আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইসরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়াজআল লি ওয়াজিরাম মিন আহলি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইঞ্জিনিয়ার মোহাম্মদ মুজাহিদুল ইসলাম আপনাদের সাথে আছি PAYRA FARM KALAPARA থেকে। প্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমার সামনে একটা বড় সৌদি খেজুর গাছ দেখছেন, যেটা আমি তুলে ফেলেছি। এই গাছটা এখনও পর্যন্ত ফলেনি, চিহ্নিত নয় যে পুরুষ না মহিলা। বাট দেখেন এত বড় একটা গাছ আমাদেরকে মাঝে মাঝে মাটি থেকে তুলে ফেলতে হয় আমাদের কিছু ভুলের কারণে। তো এই বছর আমি একটু ব্যস্ততা থাকার কারণে সবসময় ওষুধটা আমি নিজের হাতে দিতে পারিনি, আমি অন্যদেরকে দিয়ে আমার বাগানটা কিছুটা পরিচর্যা বা ঔষধ দিয়েছি। আসলে আমি আপনাদের সাথে সবসময় যে জিনিসটা শেয়ার করি, যে নিজের কাজটা নিজে না করতে পারলে কাজটা কিন্তু 100% হয় না। তো এই গাছটায় ওই ব্যস্ততার কারণে আমি যেভাবে ঔষধ দিই সেইভাবে না দেওয়ার কারণে যারা দিয়েছে তারা কখনো কখনো হয়তো গাছের গোড়ায় স্প্রেটা ভালোভাবে করেনি। দেখেন এই যে ছিদ্রগুলো দেখেন, এই সব ছিদ্র থেকে এই বিটল পোকা, গন্ডার পোকা যারা আছে ওরা ভিতরে ঢুকে গেছে এবং মাত্র কিছুদিনের ভিতরে এইখানে একটা কলোনি তৈরি করে নিয়েছে। এবং 2 সপ্তাহের ভিতরে গাছটা, পুরো গাছটা যদি দেখেন ওরা খেয়ে ফেলেছে। এবং এই যে ছিদ্র ছিদ্র দেখেন, এবং প্রচুর পরিমাণ বাচ্চা কাচ্চা জন্মগ্রহণ করেছে। এবং আজকে যেটা দেখলাম দুই একটা বাচ্চা অলরেডি ডানা গজিয়েছে, বের হওয়ার মতো উপক্রম হয়েছে। তো এইখানে যদি দেখেন এই যে বাচ্চা নিচে, এবং এইখানে অসংখ্য বাচ্চা যদি আমি দেখাই, সাধারণভাবে পানি দিয়ে না, এটা একটু নাড়া দেন, এই বাচ্চাগুলো দেখাই। যদি দেখেন এইখানে মানে কি পরিমাণ বাচ্চা অল্প দিনের মধ্যে। একটা পরিপূর্ণ আপনার সুস্থ গাছ ওরা যদি ভিতরে ঢুকে কোনোভাবে কলোনিটা তৈরি করে নিতে পারে, সেক্ষেত্রে ওদের বংশবিস্তার করতে সময় খুব বেশি লাগে না। 2 সপ্তাহের ভিতরে ওরা মোটামুটি একটা রাজত্ব তৈরি করে নেয়। এবং এইটা যদি আমরা না দেখতে পারি, এইখান থেকে যদি ওরা কোনো রকম বের হয়ে যেতে পারে, বের হয়ে গেলে এইখানে যে ওরা নতুন পরিবেশ তৈরি করে, দেখেন একেবারে ছোট থেকে শুরু করে ছোট বড় বিভিন্ন মানে পর্যায়ক্রমে তারা এখানে কলোনি তৈরি করে নেয়। এবং এই যে দেখেন একটা খয়েরি কালার হয়ে গেছে, ও বড় হয়েছে। এইখানে ছোট আছে, যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ছোট, এর পাশে আছে বড়, হ্যাঁ একেবারে গুঁড়া বাচ্চা আছে, এই যে দেখেন গুঁড়া, এরকম বড় ছোট, বড়গুলো আস্তে আস্তে শক্ত হবে, ওরা রেশম পোকার মতো গুটি তৈরি করবে। সেই গুটি একটা আমি ভেঙেছি, দেখেছি, সের মধ্যে যখন পাখনা আসা শুরু করে ওরা এগুলো থেকে গুটি তৈরি করে এবং এর ভিতরে বসে পাখা গজিয়ে যাওয়ার পরে বাইরে আসে এবং এইখান থেকেই ওরা ছড়িয়ে পড়ে চারদিকে, আবার অন্য গাছে আক্রমণ করে। এই জন্য আপনাদের সবার কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা যখন আপনাদের গাছগুলোয় ঔষধ দেন, গাছের আগা থেকে শুরু করে গোড়া সব জায়গায় ঔষধটা সঠিকভাবে ছড়িয়ে ছিটিয়ে দিবেন।
তো এখন আমি যেটা করব, আমি এগুলোকে হাতে মারবো, পাশাপাশি এটায় অনেক বেশি কীটনাশক দিয়ে দেবো। কীটনাশক দিয়ে এইটাকে আমি ওদেরকে মেরে ফেলবো, যেন এখান থেকে আর দুই একটা না বেঁচে বংশবিস্তার না করতে পারে। কারণ আমি হাতে মারতে গেলে দুই একটা থেকেও যেতে পারে। এইভাবে আমি ঔষধগুলো দেবো। ক্যারেটে নিয়ে আসেন, এটা এমি স্টার্ট আপ নিয়ে আসছেন।
কোন মিস্টার? এটা হ্যাঁ মিস্টার তো মনে জ্বালা এটা খুব।
দেখেন আমার ভাইকে আমি আনতে বলছি, ক্যারেটে নিয়ে আসছে এমি স্টার্ট আপ। ভুলটা কীভাবে হয়? জাস্ট ভুলটা এরকমই হয় যে আমাদের যে কাজগুলো আমরা আসলে সম্ভব হলে 100% ক্লোজলি মনিটরিং করে নিজের কাজটা নিজে যদি আপনি করতে পারেন, আপনি সেইটা থেকে ভালো আউটপুট পাবেন। আর যদি ওইভাবে আমার মতো এবছর যেভাবে আমি ফেলে রেখেছি এইভাবে রাখেন, তাহলে আপনার দামি দামি জিনিসগুলো এরকম নষ্ট হবে। যদি দেখাই, এই ভিতরে প্রচুর বাচ্চা আছে, প্রচুর বাচ্চা। দেখেন এই যে অংশগুলো তারা কিভাবে ছিদ্র করছে, শিকড়, তাজা শিকড় ছিল। হ্যাঁ দেখেন অসংখ্য ছিদ্র, অসংখ্য ছিদ্র, ছিদ্রর কোনো শেষ নেই। ছিদ্র করে কলোনি তৈরি করে নিয়ে এই নতুন শিকড় গাছে পরিপূর্ণ, গাছের পরিপূর্ণ নতুন শিকড় সব কিছু শেষ, ধ্বংস করে দিয়েছে। তো প্রিয় দর্শক, এই সৌদি খেজুর চাষ করতে এসে বাংলাদেশের মাটিতে যেই জিনিসগুলো আমি জেনেছি, শিখেছি, সব কিছুই আমি আপনাদের সাথে শেয়ার করতে থাকি, শেয়ার করে যাব ইনশাল্লাহ। আমার কাজগুলো দিয়ে যদি আপনারা উপকার পেয়ে থাকেন আমার জন্য দোয়া করবেন, ভালো কাজগুলো যেন আমি আপনাদের মধ্যে ছড়িয়ে দিতে পারি। আপনারা আমার চ্যানেল পায়রা ফার্ম কলাপাড়াকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ইনশাল্লাহ আমি যা শিখছি, জেনেছি, জানবো সবই আপনাদের মাঝে ছড়িয়ে দেব। দর্শক শ্রোতা দেখেন, এই যে ভিতরের অংশ আমি আপনাদের একটু আগে দেখালাম যে ভিতরে ঢুকছে, তো এরা পর্যায়ক্রমে ভিতরে ঢুকছে এবং নতুন বাসা করছে এবং এর মধ্যে আস্তে আস্তে বংশবিস্তার যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে, দেখেন একটু কাটার পরেই এর ভিতর থেকে দুইটা একেবারে যে আসল যে পোকাটা, বিটল পোকা, যদি দেখেন ঘুরন, এই যে বের হয়ে গেছে, দেখেন আলোতে দেখান, এইখানে রাখেন, এই যে দেখেন দৌড় দেয় কিভাবে, কি সুন্দর দৌড়াচ্ছে সুন্দরভাবে। এই একটা আর এই একটা, দুইটা, এরা কি সুন্দর পুরুষ মহিলা উড়াল দেবে কিন্তু। এই যে দেখেন কি সুন্দর, একজনের মাথায় ছয়টা আর একজনের মাথায় একটা। এই যে, আর এই হচ্ছে তাদের কলোনির অসংখ্য বাচ্চা। তো প্রিয় দর্শক, আমি যে কাজগুলো করি এবং জানি সবই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আশা করি আপনারা আমার সাথে থেকে আমার কাজকে পছন্দ করবেন, লাইক করবেন, শেয়ার করবেন অন্যদের মাঝে। যারা বাংলাদেশে সৌদি খেজুর চাষ করতে চায় তারা যেন এর মাধ্যমে উপকার পেতে পারে।